এই পর্বে আমরা পড়ব রেফ চিনি।
এই আমরা পড়বো রেফ চিনি।
এই অধ্যায়ের নাম হচ্ছে রেফ চিনি।
এর নাম হচ্ছে রেফ চিনি।
এখানে দেখো এই যে এটা হচ্ছে রেফ, এখানে বলতেছে দেখো রেফ বয়বিন্দু রয় একার রে ফর রেফ।
এখানে দেখো এটা হচ্ছে রেফ, এখানে বলতেছে দেখো রেফ, রয়ে একারে ফর রেফ।
এখানে বলতেছে দেখো রেফ বর্ণের উপরে বসে।
বলতেছে দেখো রেফ বর্ণের উপরে বসে।
আমরা জানি রেফ হচ্ছে বর্ণের উপরে বসে।
আমরা জানি বর্ণের উপরে বসে।
দেখো এখানে লেখা আছে ছয় রেফ মর্দনা নয় রেফ অন্তত জয় রেফ।
দেখো এখানে লেখা আছে ছয় রেফ নয় রেফ অন্তত জয় রেফ।
এখানে বলতেছে দেখো পড়ি।
এখানে বলতেছে দেখো পড়ি।
এখানে ছয় রেফ দিয়ে একটি হচ্ছে বাক্য গঠন।
এখানে ছয় রেফ দিয়ে একটা হচ্ছে বাক্য গঠন দেখো মার্চ মাস।
দেখো মার্চ মাস, এই মার্চ এটাতে কি আছে দেখো ছয় রেফ, অর্থাৎ রেফ আছে।
এই মার্চ এটাতে কি আছে দেখো ছয় রেফ, অর্থাৎ রেফ আছে।
এখানে এটা আলাদাভাবে লেখা আছে দেখো ছয় রেফ।
এখানে একটা আলাদাভাবে লেখা আছে ছয় রেফ।
এখানে লিখে দেওয়া হয়েছে বয়বিন্দু র যোগ স।
এখানে লিখে দেওয়া হয়েছে বয়বিন্দু র যোগ স।
এরপর মর্দনা নয় রেফ দিয়ে একটি হচ্ছে কি বাক্য গঠন, বর্ণ লিখি।
মর্দনা নয় রেফ একটি হচ্ছে কি বাক্য গঠন। বর্ণ লিখি।
এই বর্ণ এটা হচ্ছে শব্দ।
এই বর্ণ এটা হচ্ছে শব্দ।
এই বর্ণ এটাতে কি আছে মর্দনা নয় রেফ।
এই বর্ণ এটাতে কি আছে মর্দনা নয় রেফ।
এই যে দেখো এখানে আলাদাভাবে লিখে দেওয়া হয়েছে মর্দনা নয় রেফ।
আলাদাভাবে লিখে দেওয়া হয়েছে মর্দনা নয় রেফ।
এখানে ভেঙে লিখে দেওয়া হয়েছে দেখো বয়বিন্দু র যোগ মর্দান্য ন।
ভেঙে লিখে দেওয়া হয়েছে দেখো বয়বিন্দু র মর্দন্য ন।
এরপর দেখো অন্তস্থ জয় রেফ, অন্তস্থ জয় রেফ দিয়ে একটি হচ্ছে কি বাক্য গঠন, সূর্য উঠে।
এরপর দেখো অন্তস্থ জয় রেফ। জয় রেফ দিয়ে একটি হচ্ছে কি বাক্য গঠন, সূর্য ওঠে।
এরপর এখানে একটি হচ্ছে কি শব্দ গঠন, সূর্যতে কি আছে অন্তস্থ জয় রেফ।
এরপর এখানে একটি হচ্ছে কি শব্দ গঠন, সূর্যতে কি আছে অন্তস্থ জয় রেফ।
এটা হচ্ছে অন্তস্থ জয় রেফ, আলাদাভাবে লিখে দেওয়া হয়েছে।
আলাদাভাবে লিখে দেওয়া হয়েছে।
এটাকে এখানে বাংছে দেখো বয়বিন্দু র যোগ অন্তস্থ জ।
এখানে বাংছে দেখো বয়বিন্দু র অন্তস্থ জ।
এরপর বলতেছে এখানে পড়ি ও লিখি।
এরপর বলতেছে এখানে পড়ি ও লিখি।
আমরা এখানে দেখতে পাচ্ছি মার্চ, এখানে আছে বর্ণ, এখানে আছে সূর্য।
আমরা এখানে দেখতে পাচ্ছি মার্চ, বর্ণ, এখানে আছে সূর্য।
মার্চ ম আকার ম ছয় রেফ মার্চ, মার্চ এটি আমাদেরকে এখানে লিখতে হবে।
ম আকার ম ছয় রেফ। মার্চ এটি আমাদেরকে এখানে লিখতে হবে।
এরপর এখানে আছে বর্ণ, ব মর্দনা নয় রেফ বর্ণ, এই বর্ণ এটি আমাদেরকে এখানে লিখতে হবে।
এখানে আছে বর্ণ, ব বর্ণ নয় রেফ, বর্ণ এটি আমাদেরকে এখানে লিখতে হবে।
এরপর এখানে আছে সূর্য, দন্ত সয় দীর্ঘ উকার সু অন্তস্থ জয় রেফ সূর্য, এই সূর্য এটি আমাদেরকে এখানে লিখতে হবে।
এখানে আছে সূর্য, দীর্ঘ অন্তস্থ সূর্য, এটি আমাদেরকে এখানে লিখতে হবে।
তাহলে শিক্ষার্থী বন্ধু তোমরা এটি ভালো করে দেখে নিও।
তাহলে ভালো করে দেখে।